অবশ্যই সোশ্যাল মিডিয়া আমরা ঢুকতে পারতেছি না একটা কারণেই। সোশ্যাল মিডিয়াতে কি হয়েছে জানি না বোকা জোনায়েদের সাথে আর Imran talukdar এর সাথে।
তার বাসা থেকে না
আর Imran talukdar তো ওকে অবশ্যই কাজের ছেলে হিসাবে ওর বাসা আনছিল, কাজ করছিল। হঠাৎ করে তাদের সাথে একটা ভাই বোনের একটা সম্পর্ক ছিল, ওরা অনেক সুন্দর সুন্দর video বানাতো। তো এই Imran talukdar ওকে কি বলছে তা জানি না। এখন বোকা জোনায়েদ সোশ্যাল মিডিয়াতে Imran talukdarকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, তার ফ্যামিলি নাকি তাকে অনেক ধরনের আচরণ ব্যবহার করছে, ওর সাথে কষ্ট দিছে, এইসব বিষয় নিয়ে একটা কথা হচ্ছে। তা কেন হচ্ছে জানি না। আর বোকা জোনায়েদ নাকি তার বাসা থেকে চলে গেছে। অবশ্যই বোকা জোনায়েদ তার ফ্যামিলি নিয়ে কি বলছে এই ভিডিওটি দেখেন।
তার বাসা থেকে না কয়ে আয়া পড়ছি। আমার ভুল হইছে যে আমি তার বাসা থেকে না কয়ে আয়া পড়ছি। তুমি যেন আমার এত বড় একটা আঘাত দিবা আমি কোনোদিন ভাবতেও পারি না। দাঁড়া আইছিলাম ভাই, ভাই আপনার জন্য আমি শুনেন, আমি আপনার জন্য কি না করি ভাই, প্রত্যেকটা video সবার আগে মনে করেন যে বানায় বানায় দিই, আপনার ভালোটা সবসময় আমি চাইছি। আর আজকে আমি আপনার যে কথা কইছেন আপনি, মানে আমার খুব কষ্ট লাগছে ভাই। আপনি জানেন কিছুদিন আগে আমার মনে করেন যে বাবা না ফেরার দেশে চলে গেছে। এখন মনে করেন যে আমার বর্তমানে আমার মা ছাড়া এই এই মাটিতে আমার আর কেউ নাই। আমার মা ভাই আপনার দিয়ে আমি এটা আশা হচ্ছি না কোনো দিনও। আপনি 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 একটু বুঝ দেন, আমি আপনার বালাটাই চাই সবসময়, আপনি একটু বুঝ দেন। না বুঝা আমার এটা কইলেন ভাই, এটা আপনি ভালো হয়ে জানতো শুন কোনটা কইছুন কি না, বুঝছেন? আর আপনি চিন্তা করে দেন, আজকে একজন ক্যামেরাম্যান আছে, ওনার সাক্ষী, ক্যামেরাম্যানটা আমি দেখাইতাম না, অনেক কষ্ট পাইলাম। আর আমার সবচেয়ে ভুল হয়েছে ভাই এটাই যে আপনার তো না কয়ে আয়া পড়ছি। তারপরে তো আপনার আমি যে আপনার আঘাত দিয়ে কথা কই না, কিন্তু আপনি যে যে কথা কইছেন, এই যে ভাবি যে কথাটি কইছে, আপনিও আমার আঘাত দিয়ে কথা কইছেন, সুমায়া ভাবিও আঘাত দিয়ে কথা কইছে। আর আপনার এই যে বন্ধুটা আছে না সুজন ভাই, আমরা এই সুজন আপনার তো আমার এত কথা কইতে আরে, আর আপনি
আর এই বোকা জোনায়েদ অনেক ধরনের Imran talukdarকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, তা জানি না Imran talukdar তার সাথে কি হয়েছে, কি আচরণ করছে তা জানি না। Imran talukdarকে নিয়ে তার মা নাকি তারে বোকা জোনায়েদকে মারছে, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, বোকা জোনায়েদকে অপরাধ ইয়া করছে, অত্যাচার করছে, এই সেই এগুলা বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে। দেখেন এই ভিডিওটি দেখেন বোকা জোনায়েদ কি বলে।
আমার মতো হাইতেন না, এটাই মনে রাখেন যে আমি কষ্ট নিয়ে কইতাছি, আর ব্যাক কথা তো কোয়া যায় না, আমার মতো হাইতেন না ভাই। একটা কথাই আমি কমু, আমার মতো জুনাইদ সরল সোজা হাইতেন না ভাই।
আমি ফালায় যাই নাই, আমি চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। আর ইমরান ভাইয়ের বিষয় কিছু বলি। গ্রামের বাড়িতে আসি, আমি কোনো আনো ফালায় যাই নাই, আর আমি হারায়ও যাই নাই, আর আমি এই যে সিরিয়ালেও যাই নাই। অন বিষয় হয়েছে যায় ইমরান ভাই, আমি একটা কথাই বলতে চাই, আমি কি কমু, আমি সর্বনিম্ন স্তরে হয়ে আমি আপনার কাছে আমি কইতাছি। দেখেন, হ্যাঁ, আমি বাংলাদেশের সবাই জানে যে আমি যে গরিবের ঘরে জন্ম লইছি, গরিব। আমি আগে রাস্তায় কাম করছি, রাস্তা তো আপনি নিয়ে আমার video করে উঠাইছুন, ভাইরাল করছুন, আমি মানছি। কিন্তু আপনি এই কথাটাই বারবার মানুষরে প্রেজেন্ট করতেছে করেন, আমি না আছি। এখন একজন মেহমান যাইলে জোনা এই আগে রাস্তায় কাম হতো, তখন বেড়ার বড় হয়েছে, আর বড় আছেন তো আমি মানছি। এই কথাটি কি এইবার কেনটা লাগে আমার কোন লাগে, আমার এতটা শুরু বানাই লাগে? আপনি শুরু বানাইন আমি কিছু কই না, আপনি আমার উস্তাদ, আমি জীবন ভর আমি না মনে করি, কিন্তু কিছু কিছু বাহানা করেন যেন আমার লয়া। আপনার video কি আমি কম করি? আপনার video প্রত্যেকটা video আমি আগে আপনার করে দিই। video করার ক্ষেত্রে যায় আপনি আমরা যে কি দেওয়ার আমি তো দেখেই কোনছে আপনার কি, আপনি যে সিস্টেমে কথা কইন আমার এই কথাটি মনে করেন যে দিল লাগে আপনার, আপনার খালি বালাটা আপনি দেখুন করেন, মানে যে কথাগুলা কইন আপনি এগুলা খুব কষ্ট লাগে। অন কই তারা তুই যদি চাকরি করতে তোর কথা কথাই কইতো, কিন্তু আপনার মতো কথা কথা কই না এইভাবে, বুঝছেন? আপনি যেভাবে কথাটি কইন কেন্টু লাগায়, আপনার আম্মা ওইভাবে কথাটি কয় কেন্টু লাগায়, কেরে কেন্টু লাগায় কথা কইন কেরে। আর আপনার একটা বউ যেন আছে, হ্যাঁ, মানে এমনি তো মনে করেন যে হনি হরি নামে বদনাম গাইবই, আমার নামেও গাইব, মানে সারাটা দিন ভর আমার সাথে টেক্কে টেক্কে কেট্টার কট্টার লাগবে। আরে তো মনে করেন যেন এটাই যে রিজিকের মালিক হয়েছে যায় আল্লাহ।
ও মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিষয় হচ্ছে আমার কাকুর কাছে আমি শেয়ার করছি, আমার ভাইয়ের কাছেও শেয়ার করছি, সবার কাছে শেয়ার করছি। আর মনে করেন যেন আমার মতো হাইতেন না, এটাই মনে রাখেন যে আমি কষ্ট নিয়ে কইতাছি, আর ব্যাক কথা তো কোয়া যায় না, আমার মতো হাইতেন না ভাই। একটা কথাই আমি কমু, আমার মতো জুনাইদ সরল সোজা হাইতেন না ভাই, এটা মনে রাখেন ভাই। আমি একটা না, আমি আপনার কেউ আপনার ফ্যামিলিতে কইতে পারবেন যে আপনার ফ্যামিলিতে একটা কষ্ট দিছি কাউরে।
আর ওদের বাসা থেকে বোকা জোনায়েদ চলে যাওয়াতে, না বলে চলে যাওয়াতে ওরা অনেকজন অনেক ওদের ফ্যামিলি সবাই চিন্তার মধ্যে ছিল। এই ইমরান ভাইয়ের সকল ফ্যামিলিরা সবাই চিন্তার মধ্যে ছিল। আর বোকা জোনায়েদ চলে যাওয়াতে ইমরান ভাই পর্যন্ত কান্না পর্যন্ত করছে। কেউ বিশ্বাস যদি না করেন তাহলে ইমরান ভাই এই ভিডিওটি দেখেন।
মানুষ আপনাকে না জানে গেছে, আমি তো জানি আপনি তার কতটুকু।
আমি হচ্ছে ভাই কি করবো, মানে জুনায়েদ অ্যাটলিস্ট আমার বইলা যাইতে পারতো যে এর লাগে আমি কি না করি।
আরে মিয়া
এই যে ছেলেটা মানে আসলে মানুষকে হেল্প করলে এইভাবে এইভাবে স্বার্থ হয়ে এইভাবে চলে যাবে,
শোনেন, যাই হোক
কইয়া যাইতে পারতো যে
জোনায়েতের আনার ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে? কারণ আসলে একটা মানুষ কতটুক ভালোবাসলে একটা মানুষের জন্য কান্না করতে পারে।
না
পুরুষ মানুষ কিন্তু সহজেই কান্নাকাটি করে না। আসলে তার চোখের পানি দেখলেই বোঝা যাইতেছে।
না, বিষয়টা হচ্ছে আমি ভাবলাম আপনার কাছে আইতে পারে, কারণ এর আগে একবার আমার কইছিল যে যে আমি মানিক মিয়ার কাছে থাকুম, মানিক মিয়া আপনার মনে হয় হয়তো কইছে কিনা জানি না।
আমার কাছে তো আসে নাই, আসলে ভালো তো দেখতেই পারতাম।
জুনাইদ আসলে ও ছেলে হিসাবে কিন্তু খারাপ না। এই যে একটা লোক থাকলে চলে যায় না, গেলে দেখেন টাকা পয়সা কত কিছু নিয়ে যায়। ও খালি ওর ড্রেস আপ গুলা নিচে ভাই, মিথ্যা কথা কমু না। আমি থানায় একটা জিডি পর্যন্ত করছি, এখানে জাস্ট চলে গেছে এতটুকু উল্লেখ।
যাই হোক, এখন জোনায়েদ তোমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যে মানুষটার এইভাবে কান্নাকাটি করানোটা ঠিক হইতাছে না তোমারে।
ও ও দেখেন প্রথমত ওর বাবা নাই, ওর বাপ নাই।
হুম।
আমার কইতো ইমোশন ভাবে বলতো, আমি খারাপ লাগছে যে আচ্ছা আসো দেখি কিছু করতে পারি কিনা। ওর আনার উদ্দেশ্য ছিল কি, আমি আমার ক্যামেরাম্যান ছিল না, ওরা আমি কই জায়গা থেকে কই নিয়ে আসছি, মানে আমার মোবাইল video করার জন্য ওরা আমি আনছিলাম মূলত।
আর অবশ্যই এখনো পর্যন্ত বর্তমানে এই আপনার বোকা জোনায়েদকে খোঁজ খবর পাচ্ছে না, সবাই ভাবতেছে বোকা জোনায়েদ অনেক দূরে চলে গেছে। তো ইমরান ভাইয়ের আম্মু কি বলছে সেই video টাও দেখেন।
জুনাই, তুমি যে অত কথা কইতাছো গে, তোমারে তো আমি নিজের ভূতের মতন দেখছি। আমার ইমরান যেরম, রকি যেরম, তুমি এরম, তোমারও মনে হচ্ছে তিনটে ভূত আমার। তুমি হঠাৎ করে তুমি গেলা গা গে, তুমি অত কথা কইতাছো কে লাগে কইতাছো? আমি তো কিন্তু তার সমস্যা দিছি না তোমারে। আমি ভূতেরও যাবা খাওয়াইছি, তোমারও বা খাওয়াইছি। এদিকে কটা তোমার ঠিক আরে বা অন্ডা, এটা সব কিছু খাওয়াছো নিচে একটা শার্ট পরে রয়েছে, এটা লই আমি কাঁদছি। ইমরানের দ্বারা ইমরানও কান্তাছে, এটা কি হয়েছে? ও মনো একজনের সার একজনের দ্বারা আসলে ভবিষ্যৎ করলে এটা মনে রাখা লাগে। তুমি এটা হঠাৎ করে বুঝলে কেমনে? এটা বলাটা ঠিক হয়েছে না।
কেলা ইয়া কইলো যে কে জানি কইলো, শুনছিলাম সেরিলে নাই বাগছে।
না মেনে নিয়ে যান।
আরে না, কালকে রাত্রে কি video বানাইছি দেখছস?
ও কালকে জুনাইদ কি ইয়া আমি আমি কইলে শুনে লাগে আমি একটা কথা কই জুনাইদ ভাই, আপনি তো একটা মানে কালকে একটা video করছেন যে আমরা ভালো না, আমরা এরকম কোনো সময় এরকম আশা করছি না, আমরা আঘাত দিই আপনারে, এসবের মানে কি?
এই কালকে এই আমি কই তুমি তোমার আঘাত দেই।
তাল বলে বলে যখন বাদ দিতাম তরকারি তো কম দিতাম না আপনারে, তরকারি তো ঠিকই আমরা থেকে বেশি আপনারে খাওয়াইতাম, এত খাওয়াই কি মজা করতেছি, এত খাওয়াই এত কিছু করার পরও আপনি কেমনি এটি
আরে যা, তুই এনে মজা করতেছিস নাকি এখানে? হ্যাঁ।
বিষয়টা হচ্ছে জুনাইদ বলতেছে যে আমরা
করেন? এমন না যে তরকারি পান।
আর ইমরান ভাইয়ের আম্মু কিন্তু তাকে বোকা জোনায়েদকে নিজের ছেলের মতন করে দেখতো। ইমরান ভাইকে যেভাবে তার আম্মু দেখতো, তো বোকা জোনায়েদকেও সেম ছেলের মতন দেখতো। হঠাৎ করে বোকা জোনায়েদ তার মা বাবার নামে অথবা ইমরান ভাইয়ের নামে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। আর ইমরান ভাই বলছে, যখন মানুষ একটা মানুষ একটা মানুষের হাত ধরে আসে তখন মানুষের নামে কিন্তু খারাপ কথাটা বলাটা ঠিক নয়। তো অবশ্যই বোকা জোনায়েদ ভাইকে বলতেছি, আপনাদের সাথে কি হয়েছে তা আমরা জানি না। অবশ্যই আপনারা আপনি যেখানে থাকেন না কেন তার সাথে যোগাযোগ করে যোগাযোগ রাখাটা আপনার কাছে কিন্তু আমি মনে করি উচিত ছিল। তা আপনি যদি তার সাথে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগটা রাখতেন অথবা তাকে বলে যেতেন, তাহলে কিন্তু তারা একটা মনের মধ্যে কষ্ট পেত না। আর এক জায়গায় যখন একটা মানুষ থাকে ছোট ভাই হিসাবে, তখন কিন্তু সেই জিনিসটা মানুষের মাথায় রাখতে হয় যে আমি তো একসাথে অনেক দিন যাবৎ ছিলাম ইমরান ভাইয়ের সাথে, তা আমি যদি চলে যাওয়ার ইচ্ছা হয় তাহলে আমি তাদেরকে বলে যাব। অবশ্যই কিন্তু তার তার ইমরান ভাইয়ের সকল ফ্যামিলি আপনাকে নিয়ে অনেক টেনশনের মধ্যে ছিল, যে ইমরান ভাইয়ের ফ্যামিলি টেনশনের মধ্যে থাকার কারণে যেহেতু আপনি একটা মানুষ একটা মানুষের বাসা থেকে চলে যায়, তখন কিন্তু মানুষ টেনশনে পড়ে যায়। তো বাট আমি মনে করি আপনি তার সাথে যোগাযোগ করুন, তাহলে অনেক ভালো হবে। আর আপনাদের সাথে কি হয়েছে তা আমরা জানি না। অবশ্যই আমার এই ভিডিওটি যার কাছে পড়তেছে সবাই ভিডিওটি দেখার জন্য শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।